আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা ট্রাক্টর রাখা আছে সারিবদ্ধভাবে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশনে আছে ট্রাক্টরগুলো। তো ভিউয়ার্স, আপনারা কেউ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, চার পাঁচ মিনিটের একটা ভিডিও, পাঁচটা ট্রাক্টরের বিজ্ঞান আপনাদের হচ্ছে যে সবগুলো বিস্তারিত তথ্য আমি একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মূল আলোচনার দিকে চলে যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে নেবো। আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার কেনাবেচা করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে হাইড্রোলিক বডি, রোটার এবং ট্রাক্টর, পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে পাঁচটা ট্রাক্টর রাখা আছে। চলুন একটা একটা করে আমরা মূল ইনফরমেশনে চলে যাচ্ছি। এখানে আপনারা, আমি বলতেছি, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। সোনালিকা পঞ্চান্ন অলরাউন্ডার একটা গাড়ি আছে আমাদের এখানে, দুই হাজার আঠারো সালের গাড়ি, বর্তমানে মিটারটা নষ্ট আছে। গাড়িটির রোটার সহ দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। ইঞ্জিন, গিয়ার বক্স একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। এবং দ্বিতীয় নাম্বারে আমি বলবো সোনালিকা ডিআই ষাট সুপ্রিমের একটা গাড়ি, সুপ্রিম কোর্টের গাড়ি, দুই হাজার বাইশ সালের বত্রিশশো ঘন্টা গাড়িটা চলছে, এখন পর্যন্ত কোনো জায়গায় হাত পড়ে নাই। রোটার সহ দাম সাত লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ আপনারা দরদাম করার অপশন পাবেন এবং টায়ারের বিট আছে পঁচাশি পার্সেন্টের উপরে। তো ভিউয়ার্স, সব গাড়িগুলোই কিন্তু আছে রংপুর হাজিরহাটে। স্ক্রিনের উপরে একটা নাম্বার দেওয়া আছে তেতাল্লিশ, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং কোনো ভাই ব্রাদার যদি বিজ্ঞাপন দিতে চান, কারো কোনো কিছু বিক্রি করার থাকে, সেক্ষেত্রে আমাদের সিক্স ডাবল সেভেন যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সেটাতে আপনারা পাঠিয়ে দিবেন ইনফরমেশন সহ। এবং আপনাদেরকে তিন নাম্বারে একটা কথা বলবো, মাহিন্দ্রা কোম্পানির সিক্স জিরো ফাইভ নভো গাড়ি, গাড়িটা দুই হাজার উনিশ সালের গাড়ি এবং গাড়িটি মাত্র সাঁইত্রিশশো ঘন্টা চলছে। গাড়ির বর্তমানে কোনো কাজ নাই, গাড়ি সম্পূর্ণ রানিং, নিবেন আর চালাবেন, ঠিক আছে। গাড়িটা রোটার সহকারে ছয় লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম, অবশ্যই আপনারা দামাদামি করার কিন্তু অপশন পাবেন। এবং চার নম্বরে আমি আপনাদেরকে বলবো নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন ইউজি সুপার। যারা খুব কম বাজেটের ভিতরে যারা ইউজি গাড়ি খুঁজতেছেন নিউ হল্যান্ড টিটি পঞ্চান্ন, তারা কিন্তু অনায়াসে এই ট্রাক্টরটা দেখতে পারেন। তো ভিউয়ার্স, গাড়িটি একেবারে নতুনের মতো ঝকঝকে অবস্থায় আছে, গাড়ির কোথাও এখন হাত পড়েনি, গাড়িটি খোলা ফিটিং হয়নি। দুই হাজার বাইশ সালের ডেলিভারি, গাড়িটি মাত্র পঁচিশশো ঘন্টা চলছে। গাড়ির বর্তমান বয়স হচ্ছে ছাব্বিশ মাস।
এর এটার দাম চাওয়া হচ্ছে আট লক্ষ নব্বই হাজার টাকা মালিক পক্ষ থেকে। অবশ্যই দামাদামি করার কিন্তু অপশন আপনারা পাবেন। গাড়িগুলো আছে বর্তমানে রংপুর জেলা হাজিরহাটের আশেপাশে গাড়িগুলো আছে। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়ি দেখার জন্য আসবেন। এবং সোনালিকা কোম্পানির একটা গাড়ি রয়েছে, সোনালিকা ডিআই ষাট, দুই হাজার তেইশ সালের মডেল, চব্বিশ সালে নেওয়া হয়েছে গাড়িটা, মাত্র সতেরোশো ঘন্টা গাড়িটা চলছে, এখন পর্যন্ত কোনো জায়গায় হাত পড়েনি। যারা নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন তারা কিন্তু অনায়াসে চোখ বন্ধ করে এই গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। গাড়িটি আপনার হান্ড্রেড পারসেন্ট ওকে আছে, মাত্র এখনও পঁচানব্বই পার্সেন্ট আপনার বিট কোয়ালিটিটাও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গাড়ির কন্ডিশন আছে পঁচানব্বই পার্সেন্ট। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়ার দাম হচ্ছে নয় লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই আপনারা কিছু পরিমাণ দরদাম করার কিন্তু অপশন পাবেন। এবং এছাড়াও গাড়ির যদি কেউ কোনো কিছু আপনার বিস্তারিত তথ্য যদি জানতে চান, অবশ্যই আপনাদেরকে যে নাম্বারটা দেওয়া আছে zero one seven two three six seven nine zero four three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে মালিকের সাথে কথা বলতে পারেন কিংবা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন মালিকের সাথে। এখানে নাম্বার হচ্ছে জিরো ফোর থ্রি যেটা, সেটা হচ্ছে মালিকের নাম্বার। সরাসরি কথা বলার জন্য আপনারা সেখানে ফোন করবেন। আর হচ্ছে যে যারা বিজ্ঞাপন দিতে চান তার সাইটে একটা নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন বিজ্ঞাপন দেওয়ার জন্য। এবং বিজ্ঞাপন দেওয়ার জন্য আপনারা অবশ্যই গাড়ির ফুল ইনফরমেশনগুলো দেবেন, সেই সাথে একটা থাম্বনেল বানানোর জন্য আপনাদেরকে একটা ছবি দিতে হবে। যারা শোরুম কন্ডিশনে যারা ট্রাক্টর খুঁজতেছেন আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা খুব কম দামের ভিতরে আপনাদেরকে ভালো ভালো ট্রাক্টর গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করব। দর্শক
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যারা খুব কম টাকার ভিতরে যারা শোরুম কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন কিংবা আপনারা যারা নতুন গাড়ি কেনার কথা ভাবতেছেন, তারা কিন্তু আজকের যে পাঁচটা গাড়ি দেখাইলাম এই পাঁচটা গাড়ির ভিতরে আপনারা যে কোনো একটা গাড়ি আপনারা চুজ করতে পারেন। একেবারে নতুনের মতো ঝকঝকে আছে, মাত্র পঁচিশশো, দুই হাজার, বাইশশো, তিন হাজার ঘন্টার মতো রানিং আছে। যে কন্ডিশনেরই ট্রাক্টর নিতে চান আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া আছে দর্শক। তো বেশি কথা বলতে চাচ্ছি না, এই কথা বলে আজকের ভিডিওটাকে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।